তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East bangal ক্লাবকে নিয়ে। তো East বেঙ্গলের নেক্সট ম্যাচ জামশেদপুর এফসির সঙ্গে, তো তোমরা সকলে জানো। তো সেই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে East বেঙ্গলের জন্য। তো East বেঙ্গলের প্রতিটা ম্যাচই কিন্তু এখন গুরুত্বপূর্ণ ম্যাচ। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কি দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোস এবং মহেশ কি খেলবে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো দু নম্বরের যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো জামশেদপুর এফসির বিরুদ্ধে East বেঙ্গলের best formation, best playing eleven কী হবে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও East বেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো তোমাদেরকে প্রথমে যে আপডেটটা দেবো গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোসকে নিয়ে। তো East bangal versus Punjab F C, তো যে ম্যাচটা হয়েছিল, তো সেই ম্যাচে কিন্তু দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোস কিন্তু খেলেনি ভাই চোটের জন্য। তো এখন যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোস কিন্তু তিনি পুরোপুরি কিন্তু সুস্থ ভাই। তো তিনি নিজেই জানালেন যে তিনি জামশেদপুর এফসি ম্যাচ খেলবে। তো জামশেদপুর ম্যাচের জন্য কিন্তু তিনি পুরোপুরি কিন্তু তৈরি ভাই, তো নিজেই কিন্তু জানালেন ভাই। তো জামশেদপুর এফসির বিরুদ্ধে কিন্তু আমরা East বেঙ্গলের প্রথম একাদশে কিন্তু দেখতে চলেছি এই দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোসকে। তো চোটের জন্য কিন্তু কয়েকটা ম্যাচ খেলেনি, তো আবারও কিন্তু আমরা দেখতে চলেছি এই দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোসকে East bangal টিমে। তো আবারও নতুন রূপে ফিরবে, আশা করছি ভালো খেলবে জামশেদপুর এফসির বিরুদ্ধে। তো এই দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোসকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানো। তো আমার তো ভালো লাগে, যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার ভাই, যথেষ্ট ভালো মানের কিন্তু স্ট্রাইকার। তো আবারও কিন্তু East bangal টিমে ফিরলো। তো East bangal টিমটা কিন্তু আবারও কিন্তু শক্তিশালী কিন্তু হবে ভাই। তো এখন এটাই দেখার বিষয় জামশেদপুর এফসির বিরুদ্ধে কীরকম খেলে। তো তোমরা ধরে নাও এই দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোস কিন্তু East বেঙ্গলের প্রথম একাদশে কিন্তু খেলতে চলেছি। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে মহেশকে নিয়ে। তো মহেশ কিন্তু চোট পেয়েছিল পাঞ্জাব ম্যাচে, তো তোমরা সকলে জানো। তো অনেকেই ভাবছো যে মহেশ মনে হয় খেলবে না জামশেদপুর এফসি ম্যাচ। তো তোমাদেরকে বলছি, তো মহেশের চোটটা কিন্তু গুরুতর চোট নয় ভাই, তো তিনি কিন্তু খেলতে চলেছে এই ম্যাচে। তো East বেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন, তো তিনি কিন্তু জানিয়ে দিল যে মহেশের চোটটা কিন্তু গুরুতর চোট হয়নি, তো তিনি কিন্তু খেলতে চলেছে এই ম্যাচে। তো মনে হচ্ছে সেকেন্ড হাফে খেলবে। তো প্রথমে নন্দকুমার শেখর শুরু করবে, তারপর আমরা মহেশকে কিন্তু দেখতে পারবো। তো মহেশ কিন্তু খেলতে চলেছে এই ম্যাচে, তো তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে East বেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, তো এটা নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। তো East বেঙ্গলের কোচ অস্কার ব্রুজনের হাত ধরে কিন্তু East bangal ভালো খেলছে, তো তোমরা বলতেই পারো ভাই। East bangal টিমের এখন যে অবস্থা ভাই, যেভাবে East bangal টিমকে খেলাচ্ছে, অসাধারণ খেলাচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো পাঞ্জাব ম্যাচে যে ফরমেশনই খেলেছে কোচ অস্কার ব্রুজোন, তো সেই ফরমেশনটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর ওয়ান ওয়ান। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। তো East bangal versus jamshedpur F C যে ম্যাচটা হবে একুশে ডিসেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার সময় East বেঙ্গলের কিন্তু হোম ম্যাচ ভাই। তো তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে East bangal টিমকে সাপোর্ট করো।
তো যে ফরমেশনটা, তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর ওয়ান ওয়ান। এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করব। তো গোলকিপারে হলো গিল, গিল যথেষ্ট ভালো খেলছে এই মরশুমে। চারজন ডিফেন্ডারের রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে লালচুং লুঙ্গা, দুজন সেন্টার ব্যাকে হিজাজি মাহের, একজন আরেকজন খেলবে হেক্টর উস্তে, রাইট উইংয়ে নন্দা কুমার শেখর, লেফটে বিষ্ণু, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে আনোয়ার আলী ও একজন খেলবে সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তী ভাই অসাধারণ খেলছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলবে ক্লেটন সিলভা ও একজন স্ট্রাইকার পজিশনে খেলবে দিমিত্রি অ্যান্ড ডিয়ামান্টাকোস। তো এই এগারো জন কিন্তু খেলতে পারে জামশেদপুর এফসির বিরুদ্ধে একুশে ডিসেম্বর ভাই। তো জামশেদপুর এফসি যথেষ্ট কিন্তু ভালো মানের টিম। তখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গলের প্রতিটা প্লেয়ার কীরকম খেলে এই ম্যাচে, তখন এটাই দেখার বিষয় ভাই। তো এই ম্যাচে কোন টিম জিতবে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।